মেয়েদের অভিমান যে বুঝে আর যে এই অভিমানটা ভাঙাতে পারে, এটা আসলে অদ্ভুত সুন্দর, I think. কারণ এটা অভিমান তো আসলে রাগ না, কপট রাগ, ভালোবাসা, প্রিয়জনের থেকে অধিকার আদায়ের একটা দাবি বলা যায়। এটা আসলে বাঙালি মেয়েরা খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে এই অবয়বটা। যেমন মানে এখানে এমন থাকবে যে অনেক রাগ থাকবে, কিন্তু তার আড়ালে ভালোবাসাও থাকবে। চোখে পানি টলমল করবে, কিন্তু গড়িয়ে পড়বে না। রাগটা এমন থাকবে যে মনে হবে যেন শরতের আকাশে আড়ালে মেঘ, অনেকটা এরকম। তো যে এত সুন্দর একটা ব্যাপার বুঝে মানাতে পারে, আসলে অভিমান ভাঙানোর ব্যাপারটা অদ্ভুত সুন্দর। ভালোবাসা যেমন বাড়ে, তেমনি অদ্ভুত এক সংমিশ্রণ তৈরি হয়। সবকিছু মিলে আমি মনে করি অভিমান শব্দটাই সুন্দর। এটা ভালোবাসাকেও সুন্দর করে, জীবনটাকেও সুন্দর করে, সম্পর্কটাকেও স্মুথ একটা ভাইব দেয়।